আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো চলে আসলাম এই মুহূর্তের আজকের আটই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহ ও বন্যার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। অবশেষে মেঘ বৃষ্টি নিয়ে বিরাট বড় সুখবর দিল আবহাওয়া দফতর। পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যেই সারা দেশ থেকে বিদায় নিতে পারে বর্ষা মৌসুমের তীব্র ঝড় বৃষ্টির দাপট। অন্যদিকে দেশের দিকে ধেয়ে আসছে তীব্র তাপপ্রবাহ, চলতে পারে টানা দশ দিন পর্যন্ত। এদিকে বর্ষা মৌসুম শেষ হওয়ার আগ মুহূর্তেই আবারও দেশের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটা জেলা জুড়েই ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টির বিশেষ সতর্কতা দিয়েছে আবহাওয়া দফতর। অন্যদিকে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলির ওপর দিয়েও মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় দর্শক, দেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও মিজোরামের কোথায় কোথায় আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতেই এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের কৃত্রিম ভূ উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা দেখে নেব এই মুহূর্তে দেশের কোন কোন অঞ্চলগুলোতে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, আজ রাতে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে সেই আপডেট আমরা শুরুতে দেখে নেব। এর পরবর্তীতে চলে যাব অন্যান্য আবহাওয়ার খবরে। তো দর্শক, এখনকার লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে যে সিলেট এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের ওপর দিয়ে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘমালা তৈরি হচ্ছে এবং তা এই মুহূর্তে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলির ওপর দিয়ে প্রবাহিত হয়ে ভারতের পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করতে দেখা যাচ্ছে। খুলনা, বরিশাল, ঢাকা অঞ্চলগুলোর বেশ কিছু স্থানে আজ রাতের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগেরও দু এক অঞ্চলে আকস্মিকভাবে আজকে তীব্র বজ্রপাত সহ মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এখনকার আপডেট অনুযায়ী দেখুন, ভারতের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে শক্তিশালী বজ্র বৃষ্টির মেঘে আকাশ পুরোপুরি ঢাকা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলি আসাম, মেঘালয়, ত্রিপুরাতেও দেখা যাচ্ছে যে ভারী মেঘমালা আনাগোনা করছে। এদিকে সামুদ্রিক আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে যে গভীর সমুদ্র অঞ্চলে আবারও শক্তিশালী মেঘমালা তৈরি হতে শুরু করে দিয়েছে। গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হওয়ার কারণে পরবর্তী সময়ে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সমুদ্র অঞ্চলে চার নম্বর বা তিন নম্বর সতর্ক সংকেত জারি করতে পারে। তো অবশ্যই জেলে ভাইরা সতর্কতা অবলম্বন করবেন, গভীর সমুদ্রে না যাওয়াটাই ভালো হবে এই মুহূর্তে। তো দর্শক, এবার আমরা চলে আসলাম বৃষ্টিপাতের খবরে। শুক্রবার আটই আগস্ট দেশের কোন কোন অঞ্চলগুলোতে ঝড় বৃষ্টি হতে পারে সেই আপডেটটি এবার আমরা জানিয়ে দিচ্ছি। তো শুরুতে দেখে নেব ঢাকার আবহাওয়া পরিস্থিতি। ঢাকা বিভাগের প্রায় প্রত্যেকটা জেলাতে সকালের পর হতে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে, মাঝে মধ্যে রোদেরও দেখা মেলার সম্ভাবনা রয়েছে। দেশের আট বিভাগের ওপরেই এমন আবহাওয়া বিরাজমান থাকতে পারে শুক্রবারের দিন। মূলত অধিকাংশ সময় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো ঢাকা বিভাগের দু এক অঞ্চল জুড়ে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা বা রাতের মধ্যে এই বৃষ্টিপাত দিনের যে কোনো মুহূর্তে হতে পারে বা নির্দিষ্টভাবে সময়টা উল্লেখ করা যাচ্ছে না। তো শুরুতে একটু খুলনার আবহাওয়াটা দেখুন। খুলনা বিভাগের মোংলা, বাগেরহাট, শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, নড়াইল জেলা এবং এদিকে যশোর, অভয়নগর পর্যন্ত প্রত্যেকটা অঞ্চলে ভারী মাত্রার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে মাগুরা, কোটচাঁদপুর, চুয়াডাঙ্গা, যশোর, এদিকে কুষ্টিয়া, মেহেরপুর অঞ্চলগুলোর আশেপাশ সহকারেও মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগের মাদারীপুর, শরীয়তপুর, মকসেদপুর, রাজবাড়ী, ফরিদপুর, মানিকগঞ্জ অঞ্চলগুলোর ওপর দিয়েও মাঝারি মাত্রার বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই হলো ঢাকা এবং খুলনার আবহাওয়ার রিপোর্ট। এছাড়াও প্রিয় দর্শক, রাজশাহী এবং রংপুর বিভাগেরও দু এক অঞ্চল জুড়ে দেখা যাচ্ছে সকালের পর হতে দুপুরের মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট অঞ্চলগুলোর বেশ কিছু স্থানে বিক্ষিপ্ত মাত্রার বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগেরও দু এক অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। রংপুর বিভাগের আবহাওয়ার রিপোর্টে সারাদিনই দেখা যাচ্ছে সকালের পর হতে আকাশ কিছুটা মেঘলা নিয়ে থাকতে পারে। অন্যান্য দিনের তুলনায় মেঘের আনাগোনাটা একটু বেশি লক্ষ্য করা যেতে পারে। এছাড়া প্রিয় দর্শক, এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোতেও সকালের পর হতে আকাশ দু এক অঞ্চল জুড়ে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। অধিকাংশ সময়ে আকাশ মেঘলা থাকবে এমনটাই দেখা যাচ্ছে। রাতের মধ্যে আকাশ আবারও পরিষ্কার হয়ে যেতে পারে। তো ওই মুহূর্তে সিলেট বিভাগের অঞ্চলের ওপর দিয়ে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার বিভিন্ন জায়গার ওপর দিয়ে বিক্ষিপ্ত মাত্রার কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। পাশাপাশি একই মুহূর্তে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোরও বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাত হতে পারে। এদিকে দক্ষিণাঞ্চলের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, বান্দরবান, টেকনাফ, মহেশখালী এই অঞ্চলগুলোর অধিকাংশ জায়গা, আলেংখং, এদিকে দেখুন বালুছড়া, হাটহাজারী, বিলাইছড়ি, এদিকে রাঙ্গামাটি, এরপর খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক এই অঞ্চলগুলোর অধিকাংশ স্থানের ওপর দিয়েই ভারী মাত্রার একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শেষ দফায় অতি ভারী বর্ষণ হতে পারে অধিকাংশ স্থানে। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর উপর দিয়েও মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর, কোলাইসবের কোথাও কোথাও বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল বিভাগের অধিকাংশ স্থান জুড়েই বিক্ষিপ্ত মাত্রার বৃষ্টিপাত হতে পারে, তবে উপকূলীয় অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। তো দেখুন প্রিয় দর্শক, পরবর্তী চব্বিশ ঘন্টাতে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, টাঙ্গাইল, বালুখা, গাজীপুর, এই এদিকে কিশোরগঞ্জ অঞ্চলগুলোর আশেপাশে সহকারে নরসিংদী, এদিকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ জেলাগুলোর অধিকাংশ স্থানেই দিনের চব্বিশ ঘন্টার মধ্যে পনেরো থেকে তিরিশ তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহীর আবহাওয়ার রিপোর্টে একই পরিস্থিতি দেখা যাচ্ছে যে বগুড়া, সিংড়া, নাটোর, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটের কোথাও কোথাও এবং এদিকে রংপুর বিভাগের কোথাও কোথাও প্রায় চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মাঝারি মানের বৃষ্টিপাত বলা যায় চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাতকে। দক্ষিণাঞ্চলের দিকে সবচেয়ে বেশি সক্রিয় হয়ে থাকতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মেঘমালা। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই অঞ্চলগুলোর প্রত্যেকটা জায়গা জুড়ে ভারী থেকে অতি ভারী মাত্রার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টা বা শুক্রবারের দিন, এমনই কিন্তু রাডার থেকে আপডেট উঠে আসলো। এছাড়াও প্রিয় দর্শক, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে। আসাম, মেঘালয়, শিলং অঞ্চলগুলোতে মাঝারি মাত্রার একটা বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে।
আগামীকাল শুক্রবার আবহাওয়ার রিপোর্ট যা আমরা দেখতে পাচ্ছি, দেশের আটটি বিভাগের ওপর দিয়ে এবং ভারতের তেইশটি জেলার ওপর দিয়েই পশ্চিমবঙ্গের সারাদিন আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে। তবে তীব্র সেই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া আগামীকাল একটু কম থাকতে পারে এবং ভ্যাবসা গরমটা একটু কম অনুভূত হতে পারে। এবং বৃষ্টিপাতের যে আপডেট, এটি হলো দিনের যে কোনো মুহূর্তে বৃষ্টিপাতটা হতে পারে। তো বৃষ্টিপাত যখন হবে প্রায় পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত ঘটতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার যে কোনো অঞ্চলেই। তো দর্শক, এই ছিল এই মুহূর্তের শুক্রবার আটই আগস্টের বৃষ্টিপাতের খবর। এবার আমরা চলে যাচ্ছি আগামী নয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে বৃষ্টিপাত হবে কিনা। তো এমন আবহাওয়ার পূর্বাভাসে বলা যাচ্ছে যে তেমন কোনো আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। নয় দশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা আস্তে আস্তে অনেকটা কমে যাবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের দিকে। তো এই মুহূর্ত থেকে তীব্র ভ্যাবসা গরম আবারও কিন্তু শুরু হতে যাচ্ছে। অন্যদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলাগুলিতে কিছুটা বারো তারিখ বা তেরো তারিখ নাগাদ একটু ভারী মাত্রার বৃষ্টিপাতের একটা আশঙ্কা দেখা যাচ্ছে। দেখুন, বারো তারিখ বা এগারো তারিখ রাতের পর হতেই রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ এবং রাজশাহী বিভাগের দু এক অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী মাত্রার একটা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এই বৃষ্টিপাত শুধুমাত্র বারো তেরো তারিখে হবে, এর পরবর্তী সময় থেকে কিন্তু আবারও দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ পুরোপুরি আকাশে মেঘের আনাগোনা খুবই কম থাকতে পারে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া বিরাজমান থাকবে টানা এক সপ্তাহ বা দশ দিন পর্যন্ত। এর মধ্যে তেমন কোনো আর বৃষ্টি বলয় প্রবেশের সম্ভাবনা নেই নয় থেকে সতেরো বা আঠারো তারিখ পর্যন্ত। বিশ তারিখের পর আরও একটি নতুন বৃষ্টি বলয় দেশে প্রবেশ করতে পারে। তো প্রিয় দর্শক, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই সারা দেশে বৃষ্টিপাত অনেকটা কমে আসতে পারে এবং তাপপ্রবাহটা শুরু হতে যাচ্ছে টানা এক সপ্তাহ পর্যন্ত। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। কোনো জেলার নাম বাদ পড়ে গেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।